এ পৃথিবীতে ধারাবাহিকতায় আসছে একটা হক আর একটা বাতেল, একটা হক আর একটা বাতেল। মুসলমানদের মধ্যে দুইটা শ্রেণী আছে, একটা হুসাইনি পন্থী আর একটা ইয়াজিদি পন্থী। কথা বলেন ঠিক কিনা? হুসাইনি পন্থীরা হয় আদর্শবান, আর ইয়াজিদি পন্থীরা হয় লাঠিওয়ালা। ইয়াজিদি পন্থীরা হয় রক্ত পিপাসু। কথা বলেন ঠিক না বেঠিক? এ কথাটা কেন বললাম? এই জন্য বললাম, আপনারা দেখেছেন, আমরা যদিও ওই সমস্ত বাবলদেরকে সাপোর্ট করি না, এরপরেও বলতে হয়, একজন নিরীহ মানুষের উপরে আক্রমণ করা, রাস্তাঘাটে তার উপরে আক্রমণ করে মব তৈরি করে তাদেরকে আঘাত করে পিটায় রাস্তা থেকে নদীতে ফেলে দেওয়া, এটা কোনো মুসলমানদের আদর্শ হতে পারে না। আপনারা যদি তৌহিদের স্লোগান লাগায়া এ সমস্ত জুলুম কাজ করেন, আপনাদেরকে করতে দেওয়া হবে না। মনে রাখবেন, যদি আপনি তৌহিদের কথা বলেন, আপনার দ্বারা কোনো মানুষ আক্রান্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত আপনারা দেখছেন কোন সুন্নি মুসলমান, কোন হুসাইনি মুসলমান কোন মানুষের উপর আক্রমণ করতে? কথা বলেন, দেখছেন? পাবেন না। যতবার আক্রান্ত হয়েছে, যতবার আক্রমণ করেছেন, যতবার মব সৃষ্টি করে আপনারা আক্রমণ করেছেন, এদের তালাশ করলে দেখা যায় এদের নসল, এদের ঠিকানা, এরা ইয়াজিদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? যতদিন হুসাইনি মুসলমান জমিনের মধ্যে বেঁচে থাকবে, রক্ত দিবে, জীবন দিবে, কিন্তু ঈমান দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সে ঈমান নিয়ে বেঁচে থাকতে চাই কি চাই না? রক্ত দিয়েছি, আরো দিব, জীবন দিব, কিন্তু ঈমান নিয়ে আমরা ঈমানের স্লোগানের উপরে বেঁচে থাকবো। দুই হাত তুলে আল্লাহকে দেখায়, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য আসলে আমার ভাইরা, আমরা ওই সমস্ত জুলুম ছেড়ে দেই। আপনারা দেখেছেন ভূমিকম্প ঘন ঘন হচ্ছে, হচ্ছে না? কেন হচ্ছে জানেন? এ সমস্ত জুলুম করার কারণে, এই সমস্ত পাপ কাজ করার কারণে আপনারা যে পরিমাণে জুলুম করা শুরু করে দিয়েছেন, নরম মানুষ দেখলে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আপনারা দেখবেন নরম দেখলে ঝাঁপিয়ে পড়ে। যে কথাটা এই যে বাউল সাহেব যে কথাটা বলেছেন, এর চেয়েও জঘন্য কথা ওনাদের মৌলানারা বলছে, কিন্তু ওই ব্যাপারে কারো কোনো প্রতিবাদ নাই। আছে? কথা বলেন না, আছে? নবীরে আবেহেলা বলছে, আল্লাহরে আবেহেলা বলছে, সাহাবায়ে কেরামকে আবেহেলা বলছে, নবীর স্ত্রীকে নিয়ে কটূক্তি করেছে, নবীকে সাংবাদিক বলেছে, এরপরে কোনো প্রতিবাদ নাই, তাদের ব্যাপারে কোনো কথা নাই। একজন নরম মানুষ, একজন শান্ত মানুষ, সে একটা ভুল করেছে, তার উপর আক্রমণ, এটাই বোঝা যায় এরা মব সৃষ্টি করে এরাই দুনিয়ার মধ্যে ফিতনাবাজ, এরাই হচ্ছে ফাসাদি। কথা বলেন ঠিক কিনা? এরাই জমিনের সন্ত্রাস, এরাই হলো সন্ত্রাস তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? এবার আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা একটু বুঝে শুনে কথা বলবেন। আমাদের দিকে তাকায় দেখেন, আমাদের চরিত্রের দিকে তাকায় দেখেন, আমাদের আদর্শের দিকে তাকিয়ে দেখেন, আমাদের ছাত্রদের দিকে তাকিয়ে দেখেন, আমাদের অনুসারীদের দিকে তাকিয়ে দেখেন। আমরা সব সময় নরম চলেছি, রক্ত দিয়েছি, আমরা কোনোদিন কারো উপরে আক্রমণ করি নাই। কথা বলেন ঠিক কিনা? যতবার আক্রমণ করেছো তোমরা করেছো, তোমাদের ঠিকানা কোথায়, তোমাদের নসলটা কোথায়? এতে বোঝা যাচ্ছে ইয়াজিদ যেমনভাবে হুসাইনের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তোমরাও সেই হুসাইনের অনুসারীদের উপরে ঝাঁপিয়ে পড়তেছো। কথা বলেন ঠিক কিনা? আমরা বলবো, ওই বাউলের অপরাধের কারণে যদি তাকে মব সৃষ্টি করে তাকে জেলখানায় বন্দী করা হয়, তার অনুসারীদেরকে যদি লাঠিপিটা করা হয়, তোমরা যারা আমার নবীর শানের চাদর ধরে টান দিয়েছ, আল্লাহর শানের কথা বলেছ, বেয়াদবি করেছ, তোমাদেরকে প্রকাশ্যে ফাঁসি হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে করবে বিচার? কে করবে বিচার? প্রত্যেক জায়গায় জালিম বসা। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা সেক্টরের মধ্যে জালিম বসা। তবে জেনে রেখো, জালিমের দল, জুলুমের রাজত্ব বেশি দিন টিকে না। এই দেশের মধ্যে না শুধু, সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যারা জুলুম করেছে, প্রত্যেক জালিমের বিচার আমার আল্লাহ এই জমিনে করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে আপনাদেরকে সেই দিকে নিয়ে যাব, এমন একটা আলোচনা আপনাদেরকে শোনাবো যে আলোচনাটা আপনারা কোনোদিন আগে শোনেন না, আমি আপনাদেরকে সে কথাটাই শোনাবো। পৃথিবীতে এমন একজন বাদশা ছিল, খুব জালিম ছিল, সে 4000 বছর রাজত্ব করেছে। কয় হাজার? চারটাখানি কথা। 4000 বছর। কত বছর? 4000 বছর রাজত্ব করেছে। আমি সেই দিকে আপনাদেরকে আলোচনাটা আজকে নিয়ে যাব, কিন্তু এরপরেও।